প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
আইসি ভাই। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম শিলা ভাইয়া।
শিলা, সুন্দর নাম।
হুম।
শিলা আপু থাকেন কোথায়?
আমি থাকি তোমার নোয়াখালী মাইজদি।
নোয়াখালী মাঝদি থাকেন। ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসি ভাই, অনেক কষ্ট হয়, ঠিক মতন চলতে পারি না। ভালো একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য আইছিলাম।
বিয়ে শাদী হয় নাই?
হয়েছিল ভাই, বিয়ে শাদী হয়েছিল। এখন 4 বছরের একটা বাচ্চা আছে, ডিভোর্স হয়ে গেছে ভাই।
আচ্ছা, তো সংসার করছিলেন কতদিন?
সংসার করছি ভাই, ধরেন না তোমার
আচ্ছা
অনেক বেশি দিনও করি নাই ভাই, অনেক অত্যাচার করতো তো এই জন্য ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো বিয়েটা কি প্রেম করে করছিলেন না পরিবার দিছিল?
না ভাইয়া, পরিবার দিছিল।
পরিবার দিছিল। আচ্ছা, তো স্বামীর সাথে কেন ছাড়াছাড়ি হলো, মানে কারণটা কি, কোনো কারণ আছে?
ভাই। বিয়ের সময় যৌতুক চাইছিল তো যৌতুক দিতে পারি নাই, এই জন্য আমারে 1 বছরের বাচ্চা খুলে দিয়ে আমাকে ডিভোর্স করে গেছে। অনেক অত্যাচার করতো আর কি।
তো এই যে স্বামীর সাথে এক বছর ছিলেন, স্বামীকে একটু পটাইতে পারলেন না? আপনি নিজের প্রতি ভালোবাসা দিয়া স্বামীর একটু আকর্ষণ করে দিতে পারলেন না?
না ভাই,
তো তার টাকা যেত না।
না ভাই, আগ্রাসন, সে টাকারে ভালোবাসে, সে তো আমাকে ভালোবাসে নাই। আমাকে যদি ভালোবাসতো আমার বাচ্চাটারে দিয়ে আমাকে তো আর ডিভোর্স করে দিত না।
আচ্ছা আচ্ছা। তো এখন বাচ্চা না কার কাছে আছেন?
বাচ্চা ভাই আমার কাছেই আছে।
মানে থাকেন কার কাছে, একাই থাকেন না বাবা মার কাছে থাকেন?
না ভাই, আমার শুধু মা আছে, আর কেউ নেই, আর আমার বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা। তো এখন এই যে ইউটিউবে আসেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
না ভাই, আমি বিয়ে শাদীর জন্যই আইছি।
বিয়ে শাদীর জন্য আসছেন।
হুম।
আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার?
না, আমার কোনো পছন্দ অপছন্দ না, যে আমার পাশে থাকবে সারা জীবন, তাকে নিয়ে ঘর বাঁধবো। আমার পছন্দ আর অপছন্দ নেই। আমাকে যদি দুটা ডাল ভাত খাওয়াইতে পারে তাতেই আমি আলহামদুলিল্লাহ শুকরিয়া।
আচ্ছা, যাক ভালো কথা বলছেন। আগের স্বামী কি কাজ করতো?
এই আগের স্বামী কাজ করতো, এমনি বিল্ডিং এর কাজ টাজ করতো।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনার চলেন কিভাবে বাচ্চা নিয়ে?
ভাই আমি বাসা বাড়িতে কাজ করি তো, কাজে বসে না।
আচ্ছা, তা আপনার বাবা মা নাই?
না ভাই, আমার বাবা নেই, বাবা বিবাহ করে চলে গেছে, শুধু মা আছে আর আমার একটা বাচ্চা আছে।
মানে মার সাথে থাকেন।
হুম।
আচ্ছা, তো এখন যদি আপনাদের বিবাহিত, আপনাকে যে কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে আপনি করবেন?
অবশ্যই করবো, কোনো সমস্যা নেই।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে।
নাম্বার বলতে পারবেন?
না ভাই, নাম্বারটা তো আমি দিয়ে দিলাম।
বলেন। হ্যাঁ,
01821450632।
আচ্ছা, আরেকবার বলেন।
001821450 6।
32 লাস্টে নাকি?
হুম।
আচ্ছা, তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।